এই কষ্টটা হয় না, কষ্টটা অনেকটা কম হয়।
এটা একটা শিশু ওয়ার্ড, অথচ এই শিশু ওয়ার্ডের এখানে চিকিৎসা হয়, এখানে একটা ফ্যান নেই, আছে বাল্ব।
দর্শক, আমি এই মুহূর্তে আছি কোটচাঁদ ঝিনাইদহের কোটচাঁদপুরের যে পঞ্চাশ শয্যা হসপিটাল যে ভবনটা, সেই ভবনের শিশু ওয়ার্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা শুধু বাল্ব আছে, যে বারান্দা ওয়ার্ডের সামনে, ওয়ার্ডের একান্ত প্রয়োজন একটা ফ্যান, অথচ সে ফ্যান এখানে নাই।
আপনারা এখানে আবেদন করেন না কর্তৃপক্ষের কাছে যে এখানে এই জায়গায় একটা ফ্যান লাগবে? এখানে আপনারা আবেদন করেন যে এখানে আমাদের এখানে শিশু ওয়ার্ডে।
উত্তাপ গরম আর তীব্র দাবাদহের মধ্যে বেহাল অবস্থা এই শিশু ওয়ার্ডের, যেখানে প্রতিটা শিশু পরিবার এবং তাদের অভিভাবকরা চরম ভোগান্তির মধ্যে আছে একটা ফ্যান না থাকায়। আপনারা একটু খুব ভালো করে দেখবেন যে এই গরমের মধ্যে আসলেই শিশুদের দেখভাল করা এবং তাদের খুবই কষ্ট।